মাঝে পাসপোর্ট অফিসে আমি গেলাম, আমার এক বন্ধুর সঙ্গে নিল। তো যাওয়ার পরে উপরে যখন গেছে, যাওয়ার পরে দেখা যায় তার একটা রেকর্ডের মধ্যে একটা অক্ষরের ব্যাপারে সমস্যা তৈরি হয়েছে। তো উপরে যারা তারা বললো তোমার এটা হইতো না। নিচে যেমনি নামে আইলো তারা বুঝে এটা লোয়ার মধ্যে কারা এটা বাঁশ। জি, নিচে যেমনি নামে আইসে যাওয়ার পরে দেখি এতটুক নাম্বার দাড়ি, এখানে নমাজেরও মাশাআল্লাহ বলবো না নাউজুবিল্লাহ এত বড় দাগও আছে। জি, নামার পরে বলো আপনার সমস্যা কি? আমার তো নামের একটা অক্ষরে সমস্যা হয়ে গেছে। তারা বলে হইতো নাই। সমস্যা নাই, একটা কিছু খরচ লাগবো। কি লাগবো? একটা কিছু খরচ লাগবো। কত লাগবো? নিচে তো 5000। নাউজুবিল্লাহ বললেন না? উফরেরা জানে নিচে একটা আছে, কথা ঠিক কি না? আমরা ডিরেক্ট লইতে গেলে অসুবিধা আছে, সিসি ক্যামেরা আছে। দাঁড়িয়ে বলা নামাজিটা নিচে বসাইয়া রাখছে, ঘুষ লওয়ার লাগিয়া। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। মানে তাদের কাছে এই বার্তা গেছে, তারা উপরে যারা আছে এরা বুঝতেছে আমরা লইলে অসুবিধা হইতে পারে, এটা লওয়ার লাগি হইল মুসলমান এক নম্বরে। আজকে আমাদের চরিত্র বলতে কিছুই, দুনিয়ার সব বাজে বাজে যা সবকিছু আমাদের মধ্যে মিথ্যায় এক নম্বরে আমরা। কথা ঠিক কিনা? জি, কথা বলবেন, যদি ভুল বলি বলবেন জি না। মিথ্যা বলুন, পরনিন্দা বলুন, আইল ঠেলাঠেলি বলুন, মিথ্যা মামলা বলুন, পরনারীর ইজ্জত নষ্ট করা বলুন, বোনের হক মারা বলুন, ভাইয়ের হক মারা, এতিমের হক মারা, খাদ্যে ভেজাল দেওয়া, অন্য ধর্মের মানুষের সঙ্গে অন্যায়ভাবে বিভিন্ন ঝামেলা করা, সমস্যা তৈরি করা, আছে না নাই? কথা বলেন। এমন একটা কাজ বাকি নাই। মদের রাস্তায় গেলে দেখবেন আমরা, সুদের রাস্তায় অ্যাডভান্স আমরা, ঘুষের মধ্যে একবারেও নাই। জি না আছে? জি, অবাক হইতে হয়। দেখেন, মাঝে পাসপোর্ট অফিসে আমি গেলাম, আমার এক বন্ধুর সঙ্গে নিল। তো যাওয়ার পরে উপরে যখন গেছে, যাওয়ার পরে দেখা যায় তার একটা রেকর্ডের মধ্যে একটা অক্ষরের ব্যাপারে সমস্যা তৈরি হয়েছে। তো উপরে যারা তারা বললো তোমার এটা হইতো না। নিচে যেমনি নামে আইলো তারা বুঝে এটা লোয়ার মধ্যে কারা এটা বাঁশ। জি, নিচে যেমনি নামে আইসে যাওয়ার পরে দেখি এতটুক নাম্বার দাড়ি, এখানে নমাজেরও মাশাআল্লাহ বলবো না নাউজুবিল্লাহ এত বড় দাগও আছে। জি, নামার পরে বলো আপনার সমস্যা কি? আমার তো নামের একটা অক্ষরে সমস্যা হয়ে গেছে। তারা বলে হইতো নাই। সমস্যা নাই, একটা কিছু খরচ লাগবো। কি লাগবো? একটা কিছু খরচ লাগবো। কত লাগবো? নিচে তো 5000। নাউজুবিল্লাহ বললেন না? উফরেরা জানে নিচে একটা আছে, কথা ঠিক কি না? আমরা ডিরেক্ট লইতে গেলে অসুবিধা আছে, সিসি ক্যামেরা আছে। দাঁড়িয়ে বলা নামাজিটা নিচে বসাইয়া রাখছে, ঘুষ লওয়ার লাগিয়া। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহি মিন যালিক। মানে তাদের কাছে এই বার্তা গেছে, তারা উপরে যারা আছে এরা বুঝতেছে যে আমরা লইলে অসুবিধা হইতে পারে, এটা লওয়ার লাগি হইল মুসলমান এক নম্বরে। নাউজুবিল্লাহ বলেন। এবং দাড়িওয়ালা নামাজি। এবার বলুন তো, এই ধরনের নামাজের উপরে তাদের কোনো বিশ্বাস থাকবে? কোনো বিশ্বাস থাকবে? তারা বুঝবে এদের মধ্যে নামাজ যারা পড়ে, দাড়িওয়ালা যেগুলি, ওইগুলি এক নম্বর হলো ঘুষখোর। নাউজুবিল্লাহ বলেন। আছে না নাই? ভাইরা আমার, এর জন্য বলতেছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমরা দেখতেছি আল্লাহর নাফরমানির দিকে আমরা, এই নাফরমানির দিকে আমরা যাওয়ার কারণে এক সময় ছিল আল্লাহ রসুলের সাহাবীদের জীবন চরিত্র আদর্শ দেখে দুনিয়ার মানুষ আল্লাহর দিন গ্রহণ করেছিল। বলে সুবহানাল্লাহ। আজকে তো গ্রহণ করা দূরের কথা, আমাদের এই অবস্থাটা দেখে, এই চরিত্রটা দেখে তারা সুযোগ নিতেছে। নেওয়ার পর তারাই মিডিয়ার মাধ্যমে দুনিয়ার মানুষের কাছে দেখাইয়া দিতেছে, মুসলমান যারা তারা হলো সন্ত্রাসী। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান যারা এরা হলো চুরির দিক দিয়ে অ্যাডভান্স, মুসলমান যারা তারা হলো ডাকাতের দিক দিয়ে অ্যাডভান্স। চরিত্রহীনতার যত কাজ এরাই করে। এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো তাদের ধর্মের শিক্ষা। আর বলতে বলতে গিয়ে অনেক সময় বলে দেয়, এটাই তো তাদের নবীর চরিত্র ছিল। বলো নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, বিশেষ করে যুব সমাজ যারা, করজোড়ে আপনাদের প্রতি অনুরোধ, ও আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের সাহাবীদের আর রসুলের ব্যবহারিক জীবনটা কেমন ছিল দেখেন। একজন যুদ্ধবন্দীকে ধরে আনা হয়েছে যুদ্ধের ময়দান থেকে। আনার পরে আল্লাহ রসুল বললেন, এর মসজিদের খুঁটার সঙ্গে বেঁধে রাখো। মসজিদের খুঁটার সঙ্গে বেঁধে রাখা হইল। ভাইরা আমার, এইভাবে যখন রাখা হয়, আল্লাহ রসুল বলেন, খাবার সময় তারে খানিটা দিও, পেশাব পায়খানার যখন প্রয়োজন হয় হাতের বাঁধনটা খুলে দিও। একদিন গেল, আল্লাহ রসুল ফজরের নামাজে যখন আসেন, আসার পরে তারে জিজ্ঞাসা করেন, বলো তো তোমার সঙ্গে কি ব্যবহার করা যায়? সে উত্তর দেয়, আপনি আল্লাহর নবী, চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারেন, আর চাইলে আপনি আমাকে হত্যাও করতে পারেন। আল্লাহ রসুল কোনো উত্তর দেন না। দ্বিতীয় দিন সেইভাবে তার সঙ্গে কথোপকথন হলো। তৃতীয় দিন আবার যখন আল্লাহ রসুল আসেন, ফজরের নামাজের পর যখন জিজ্ঞাসা করেন, এই কি উত্তর দেন? আল্লাহ রসুল বললেন, তার হাতের বাঁধনটা খুলে দেও। যখন হাতের বাঁধন খুলে দেওয়া হলো, মসজিদ থেকে বাইর হয়ে রওনা হয়েছে। বুখারী শরীফের মধ্যে আসতেছে, সামনে একটা খাজুরের বাগান, ওই খাজুরের বাগানের মধ্যে একটা কুয়া, কুয়ার কিনারার মধ্যে গিয়ে বসেছে। আর বসে চিন্তা করে, আহারে, কোন মানুষের দরবার থেকে আমি চলে যাইতেছি, 3 দিন থাকলাম আমি এই মসজিদে, কি তাদের ব্যবহার, কি তাদের কথাবার্তা, কি পরিষ্কার পরিচ্ছন্নতা, দুনিয়ার কোন জায়গায় এমন চরিত্রের মানুষগুলি আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে গোসল করেছে, হাদিস শরীফে আসতেছে, ওযু করেছে, আবার মসজিদের দিকে ফিরে রওনা হয়েছে। মসজিদের দরজার সামনে এসেছে। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মানুষটা আবার ফিরে আসতেছে, মনে হয় তার মনের ভাব ভালো হবে না, কারণ 3 দিন তাকে বেঁধে রাখা হয়েছে মসজিদের খুঁটার সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটু সতর্ক হয়ে যান। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীরা, এর আসার রাস্তাটা ক্লিয়ার করে দাও। আল্লাহ রসুলের দিকে আসতেছে, সামনে আসা মাত্র আল্লাহ রসুল বলেন, তোমার উদ্দেশ্য কি বলো? বলে, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার হাতের বাঁধন খুলে দেওয়ার পরে আমি যে গিয়েছিলাম চলে, মারাত্মক ভুল করেছি, আমি মারাত্মক ভুল করেছি, তাই আবার ফিরে এসেছি। এই দুনিয়ায় আপনার মতো চরিত্রবান আর আপনার সঙ্গের সাথী যারা, এদের চরিত্র, ব্যবহার, খাসলত আমি 3 দিন দেখলাম, দেখলাম তাদের যে ব্যবহার, দুনিয়ার কোনো মানুষের কাছে সেই ব্যবহার, এই চরিত্র দেখি নাই। আর আপনার কাছ থেকে যে ব্যবহারটা আমি পেয়েছি, তাতে আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী ছাড়া কিছুই নয়। আপনি আর দেরি করবেন না, আপনার নুরানি হাত মুবারকে আমার হাতটা রাখাইয়া আপনি আমারে পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 নম্বরে যে জিনিসের মাধ্যমে আল্লাহর দ্বীনের প্রচার এই জমিনের মধ্যে হয়েছিল, সেটা ছিল আল্লাহ রসুলের আর সাহাবায়ে কেরামদের ব্যবহার। সুবহানাল্লাহ।